সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের 54 পৃষ্ঠা, 54 পৃষ্ঠার এই যে সরল অঙ্ক তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, 2 নম্বরটা পাঁচটি সরল করো লেখা আছে। তো এই সরল অঙ্কটা খুব সহজভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমেই লক্ষ্য করছো ক নম্বরটা, 2-এর ক। তো আমি ক নম্বরটা একবারে তুলে নেব। তোমরা যেহেতু স্ক্রিনে লক্ষ্য করছো আমি অঙ্কটা তুলাম না। এখানে লক্ষ্য করে দেখো x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square আছে। তো এখানে পুরো অঙ্কের মধ্যে দেখো দুটো দুটো পদ সমজাতীয় রয়েছে, সেটা এক্স প্লাস ওয়াই, আরেকটা রয়েছে এক্স মাইনাস ওয়াই। তো এখানে আমরা ধরি এই এক্স প্লাস ওয়াই সমান এম, এক্স মাইনাস ওয়াই সমান এন, এম আর এন ধরলাম। তাহলে প্রদত্ত রাশি কি হচ্ছে? প্রদত্ত রাশি হচ্ছে দেখো, তাহলে প্রথমে আছে x plus y whole square. তো এক্স প্লাস ওয়াই সমান কি? এক্স প্লাস ওয়াই এম, তাই না? M square, x plus y whole square মানে এম স্কোয়ার প্লাস, তারপর কি লেখা আছে? তারপর লেখা আছে 2, তারপর এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে এম, তাহলে এম। তারপর আছে x minus y, x minus y মানে এন, তারপর লেখা আছে x minus y whole square মানে এন স্কোয়ার, তাই না? আচ্ছা, এবারে দেখো এটা একটা সূত্রে পড়ে গেছে, সেটা হচ্ছে a plus b whole square সূত্র, ঠিক আছে? অর্থাৎ বিষয়টা হচ্ছে m plus n whole square, একই বিষয়। এগুলো তো তোমরা জানো, তাই না? এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে আগের ভিডিওগুলো, হ্যাঁ, যে a plus b whole square সূত্রটা কি, তাই না? এগুলো a square plus 2ab plus b square. তো এটাই এম ধরো আর এটা এন ধরো মনে মনে, তাহলে কিন্তু এটাই আসতেছে a square plus 2ab plus b square. তার মানে বিষয়টা পড়ছে এই যে m n, m plus n whole square.
এবারে আমরা কি করব, এই এম এর মান বসাবো। এম এর মান কত? এম এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তারপরে এই প্লাস চিহ্ন দেব, প্লাস এন এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, বসায় দেওয়া, তারপর স্কোয়ার দেবো। এখানে থার্ড ব্র্যাকেটে লিখতে পারবো এম ও এন এর মান বসিয়ে, এই যে এম ও এন এর মান বসালাম সেটা। এখন একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, ব্র্যাকেটের মধ্যে এখানে প্লাস মাইনাস ওয়াই আর এটা প্লাস ওয়াই, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস এক্স, তার মানে টু এক্স, তার উপরে থাকে স্কোয়ার, তার মানে দুই দুগুণ চার এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে দুই নম্বরটা আমরা অনুরূপভাবে দেখি কি কি করা যায়। দুই নম্বর বলতে খ নম্বর, খ নম্বরটা লেখা আছে 2a plus 3b whole square. এখানেও আমরা একই সূত্রই ধরতে পারি, সেটা কি আগে ধরে নেব আমরা এই 2a plus 3b সমান ধরব m, R 3b minus a, 3b minus a সমান n ধরব। এটা ধরি কেন? সূত্রের সাহায্যে যখন এই সরলটা করা হবে তখন অঙ্কগুলো কিন্তু ছোট হয়ে যাবে। তোমরা যেহেতু স্ক্রিনে লক্ষ্য করছো অঙ্কটা, ওখানে সমজাতীয় দুটো মানে সম একই ধরনের দুটো পদ আছে, সেটা 2a plus 3b আবার 3b minus a। হ্যাঁ, তো আমি এগুলা ধরে নিলাম 2a plus 3b সমান m আর 3b minus a সমান n। হ্যাঁ, এখানে অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি হবে? প্রদত্ত রাশি হবে তোমার, দেখো প্রথমে আছে 2a plus 3b whole square, তো এটা মানে কি ধরলাম, এই যে 2a plus 3b whole square, তার মানে m square, তারপর মাইনাস আছে, তারপর 2 আছে, তারপর 2a plus 3b আছে, এর মানে m, তারপর 3b minus a আছে, 3b minus a আছে, এটার মানে কি, এটার মানে n, তারপরে প্লাস আছে 3b minus a whole square, এই যে 3b minus a মানে n whole square, ঠিক আছে।
এখন এখানে দেখো এটা মাইনাসের সূত্র, তার মানে M minus N whole square. এবার এটা এই সূত্র পড়লো, দেখো A minus B whole square, তার মানে A square minus 2ab plus B square. তো এখানে এম এন একই বিষয়, এম আর এন ধরে নাও, তাহলে কিন্তু A square minus 2ab plus B square যেটা পড়ছে এই সূত্র, তাই না? এখন দেখো এই সূত্র এখানে মিলছে না, দেখো তো এ স্কোয়ার, এই যে স্কোয়ার, এটাকে এম ধরো, A square 2ab plus B square, তাই না? আচ্ছা, এবার আমরা মান বসাবো, এগুলোর এই এম এর এবং এন এর মান বসাবো। এম এর মান এ কত? 2a plus 3b, এটা একটা, তারপর মাইনাস, এখানে যেহেতু মাইনাস রয়েছে ভিতরের চিহ্নের একটা বিষয় আছে, সো আমাদের এখানে একটু কাজ করতে হবে বুঝে। আচ্ছা, 2a plus 3b, তারপর মাইনাস, এই মাইনাস, তারপর এন মানে কত? এন মানে হচ্ছে তোমার 3b minus a, 3b minus a। তাহলে এই সবার উপরে স্কোয়ার হবে। কেন সবার উপরে স্কোয়ার হলো? এটা এম এর মান আর এটা এন এর মান, যেহেতু এম মাইনাস এন এর উপর স্কোয়ার রয়েছে, স্কোয়ার হোল স্কোয়ার রয়েছে, সম্পূর্ণের উপর স্কোয়ার রয়েছে, তো তাদের মান যেগুলো বসাচ্ছি তাদের সম্পূর্ণের উপরও স্কোয়ার হবে, তাই না? তাদের মান এগুলো বসাচ্ছি, তাদের সম্পূর্ণ যে মান হলো সেই মানের উপর স্কোয়ার বসাচ্ছি। তার মানে এখানে লিখব এম ও এন এর মান বসিয়ে। ওকে, এবারের কাজ হচ্ছে আমরা এই ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দিয়ে একসাথে করব। 2a plus 3b, এখানে মাইনাস দাও, তারপর 3b, তারপর এখানে মাইনাস আছে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে পরিবর্তন হয় ভিতরের চিহ্ন, এই এবার স্কোয়ার। তারপরে এবারে এটা আর এটা কেটে যায়, মাইনাস 3b plus 3b কেটে যায়, থাকে 2a আর এ, 3a square সমান 3 তিরিকে 9 এ স্কোয়ার, এটাই অ্যান্সার কিন্তু। ওকে, গ নম্বরটা আমি উঠিয়ে নিয়েছি, হ্যাঁ একটু ভালো হবে তাহলে তোমাদের জন্য। স্ক্রিনেও তোমরা লক্ষ্য করছো, এছাড়া আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি সমাধান ওই একই বিষয়। এখানে আমি দেখো এখানেও দুটো সমজাতীয় পথ রয়েছে, এই যে 3x² plus 7y², এখানেও আছে 3x² plus 7y², আবার এখানে এই দুটাতে আছে এটা। তো আমরা এটা সমানও ধরে নেব। হ্যাঁ, এবার আমি যে কোনো অন্য একটা পদ ধরি, সমস্যা আছে? মানে এতক্ষণ আমি এম ধরলাম, এবার আমি অন্যটা দিয়ে করি, হ্যাঁ সবটা দিয়েই করি যাতে তোমাদের যেটা ইচ্ছা ধরে। কেউ যদি মনে করে এটা সমান তোমার এ বি, এটা সমান এ, এটা সমান বি, তাও হবে। এছাড়া কেউ যদি তোমাদের নামের অক্ষরের প্রথম দিয়ে করো তাও হবে, অঙ্কর ফিগার কিন্তু একই আসবে। হ্যাঁ, তোমার নাম ফাতিমা, তাহলে এটা সমান এফ ধরো। হ্যাঁ, তোমার আরেক বোনের নাম রীতা, আরেকটা সমান আর ধরো, একটা সমান এফ, একটা সমান আর, তাহলে তো হবে, তাই না? কিন্তু আমরা আসলে অভ্যস্ত, কোনো সময় এ ধরি, কোনো সময় এক্স ওয়াই ধরি, কোনো সময় এম এন ধরি, এইগুলো একটু পাশাপাশি তো, তাই অভ্যস্ত। যে কোনো একটা ধরলেই হবে, ঠিক আছে? যে এটা সমান আমি এইটা ধরবো তাও হবে। হ্যাঁ, ডালপালা যদি লিখে রাখো তাও হবে, একটা ধরলেই হবে। আচ্ছা যাই হোক, এটা আমি ফান করলাম, কথা না বলে। এখন আমরা এই যে এই পুরোটার উপরে হোল স্কোয়ার আছে, এই পুরাটার উপরেই দেখো, অর্থাৎ এই পাওয়ার সহ, তাহলে এই পাওয়ার সহই আমরা ধরবো। এই ধরি x plus 7 3x² 7y² সমান হচ্ছে এ ধরি। হ্যাঁ, এবার এ ধরি, তারপর 7 3x 3x minus 7y square 3x square square সমান বি ধরি। অতএব প্রদত্ত রাশি তাহলে কি হচ্ছে? অতএব প্রদত্ত রাশি হলো কোনটা হচ্ছে? প্রদত্ত রাশি দেখো, এই প্রথমে আছে এটার উপরে স্কোয়ার, তো এটা সমান ধরেছি এ, তার মানে এ স্কোয়ার প্লাস তারপর হচ্ছে 2 2 ইন্টু ব্র্যাকেট না দিয়ে ইন্টু দিলাম, আচ্ছা যাই হোক একই বিষয়। হ্যাঁ, তারপরে এটা সমান আছে এ, এ দিলাম, এই যে এ, এটা সমান আছে বি, এটা সমান এই যে এটা সমান বি প্লাস তারপর এটা সমান এই পুরোটা 3x square y square minus 7y square, তার মানে এটা সমান হচ্ছে বি এর উপরে স্কোয়ার। দেখো একটা সূত্রে প্রয়োগ হয়ে গেছে, A square plus 2ab plus b square, তার মানে বিষয়টা কি, এটা না এই সূত্রে প্রয়োগ হয়ে গেছে, তাই না? এবার আমরা কি করব, মান বসাবো। এর মান কত?
এর মান হচ্ছে তোমার এই যে এটা 3x square plus 7y square plus B এর মান কত, এখানে যেহেতু মাইনাস নাই তার আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, একবার হয়ে যাবে। বি এর মান 3x square minus 7y square, তার উপরে সবার উপরে হোল স্কোয়ার মানে সম্পূর্ণের উপরে স্কোয়ার দিতে হবে। Minus 7y square plus 7y square কাটা গেল, থাকে 3x square, আর 3x square যোগ করলে হয় 6x square, তার উপরে বর্গ। এটা সমান কত হয়, 6 দিয়ে হচ্ছে তোমার 6কে যদি গুণ করো 6 6 36, 6-এর উপরে 2 আছে মানে 6 দুগুণ বলবে না কেউ, 6-এর উপরে পাওয়ার 2 আছে তার মানে 6 দুইটা আছে, তো 6 6 36, আর এখানে পাওয়ার এখানে পাওয়ার, এই পাওয়ারে পাওয়ারে গুণ হবে অবশ্য x to the power 4, এটাই অ্যান্সার। ওকে, এবারে ঘ নম্বরটা, এই ঘ নম্বরটা এই একটা অঙ্ক আছে, এখানে দেখো সূত্রে প্রয়োগ করা যাচ্ছে না, এই অঙ্কটাতে সূত্র প্রয়োগ করা যাচ্ছে না। তবে সূত্র প্রয়োগ করতে হলে একটি পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটার মধ্যে দেওয়া আছে, আমি করে দিই। দেখো এখানে, এখানে বিষয়টা হলো যে আগে একটু কাজ করতে হবে, তো সমাধান লিখলাম না, সমাধানটা অবশ্যই লিখে নেবে তোমরা, আর সমাধান বানান। এখানে 8x plus y, 8x plus y কিন্তু এর মধ্যে নাই, তবে 5x plus y আর 5x plus y এটা আছে। এখন বিষয়টা হলো তাহলে এখান থেকে আমরা একটু কাজ করতে পারি। সেই কাজটা হচ্ছে এই যে এই দুইটার মধ্যে থেকে যদি আমি 2 কমন নিই, তাহলে দেখো থাকবে 2 দিয়ে 16কে ভাগ মানে 8x, ঠিক আছে। তারপর এখানে প্লাস 2 দিয়ে 2কে ভাগ করা মানে y, 2 দিয়ে 2কে ভাগ করলে 2 চলে গেল, থাকে y। তাহলে দেখো এখন কিন্তু একটা সূত্রের প্রয়োগ করতে পারবো কিভাবে। আচ্ছা, পরবর্তীতে ধাপে যাই তাহলে বুঝতে পারবে, এই তো, তাই না? এখন দেখো 8x plus y, 8x plus y আছে, তার মানে পেয়ে গেলাম। আবার 5x plus y, 5x plus y আছে, হ্যাঁ। তাহলে এখান থেকে আমরা সূত্রে প্রয়োগ করতে পারি। দেখো কি করে ধরি, এখন লিখতে পারি আমরা, এখন ধরি 8x plus Y সমান এ ধরো, এবং এখানেই লিখি 5x plus Y সমান বি। অতএব প্রদত্ত রাশি তাহলে কত হচ্ছে? এই প্রদত্ত রাশি বলতে এই প্রথমটা না, কিন্তু এই যে আমরা ওই প্রথমটাকে ভেঙে যে বের করলাম সেই সারি, এই যে এটাকে প্রদত্ত রাশি কি হচ্ছে, দেখো এর উপরে স্কোয়ার দিইনি এখনো। প্রদত্ত রাশি হচ্ছে এত plus 8x plus y whole square আছে, তার মানে এটার সমান আমি ধরেছি এ স্কোয়ার, তারপর মাইনাস, তারপর 2, তারপর এটার সমান এ ধরেছি আর এটা সমান বি ধরেছি, তারপর প্লাস এটা সমান বি ধরেছি, বি স্কোয়ার, তাই না? কাজে লাগলো। আচ্ছা, তার মানে কোন সূত্র প্রয়োগ হলো? A minus b whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে হচ্ছে a square minus 2ab plus b square. এখন কাজ করব, এ এর মান বসাবো। এ এর মান আছে এই যে 8x plus Y, এবার মাইনাস আছে যেহেতু তাই ব্র্যাকেটটা দিচ্ছি, কারণ মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়। বি এর মানটা হচ্ছে এই 5x plus Y, এই সবার উপরে স্কোয়ার হবে, এই যে এই পাওয়ার, ঠিক আছে। এর মান বসালাম, বি এর মান বসালাম, সবার উপরে পাওয়ার দিলাম। এখানে মাইনাস থাকার কারণে আমি ব্র্যাকেট দিয়ে নিলাম, কেননা মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়, এর একটা কাজ আছে। যাই হোক, এবার আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, 8x plus Y, তারপর এখানে মাইনাস 5x, ভিতরে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। কেন? কেননা ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়। এবারে আমাদের কাজ হচ্ছে এই 5x থেকে 8x, 8x থেকে 5x বাদ দিলে থাকে তোমার 3x, এবং মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যায়, থাকে 3x whole square সমান 3-এর উপর 2 মানে 3-এর উপর পাওয়ার 2 মানে 3 দুটা, তো দুইটা 3 গুণ করলে 3 তিরিককে 9x square. ওকে, এটাই অ্যান্সার। ওকে, এবার ও নম্বরটা একটু এদিক ওদিক করে দেওয়া আছে। হ্যাঁ, এটা সবভাবে তোমাদেরকে যাচাই করার জন্য এসব দিয়েছি, অত্যধিক মনোযোগ দিয়ে বিষয়গুলো বুঝতে হবে, এই জন্য এইভাবে দিয়েছি। তো এখানে একই জিনিস রয়েছে, একটু উল্টাপাল্টা আছে, তাই দেখো এখানে 5x square minus 3x minus 2, আর আছে হচ্ছে তোমার 2 plus 5x square minus 3x। তো এটার একটা আছে, আবার এটারও একটা আছে, ঠিক আছে। সমজাতীয় যে পদগুলো সেটা রয়েছে, রাশি সমজাতীয় রাশি কিন্তু রয়েছে। এখানে এখন বিষয়টা হলো এটা সমান আমি এ ধরতে পারি, নো প্রবলেম, 5x square ধরি, সমাধান ধরি 5x square minus 3x minus 2 সমান এখানে এ ধরি, আর এই 2 plus 5x square minus 3x সমান বি ধরি। অতএব প্রদত্ত রাশিটা কি হচ্ছে আমরা একটু দেখি। প্রদত্ত রাশি এই পুরোটা সমান কত ধরেছি? এ, তাই না? তার মানে এ স্কোয়ার প্লাস এই পুরোটা সমান কত ধরেছি? বি মাইনাস, ও এটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা আমি উঠাইনি, এটা মিস্টেক হয়ে গেছে, স্কোয়ার আছে তো বি স্কোয়ার হচ্ছে। হ্যাঁ, এটা সমান কত ধরেছি? বি, তাহলে বি স্কোয়ার, এই যে স্কোয়ারটা বুঝিয়ে দিলাম। তারপর 2, আর এটা সমান কত ধরেছি? এটা সমান ধরেছি হচ্ছে এ, আর এটা সমান ধরেছি বি, 2ab হয়ে গেল, তাই না? তো আমি একবারে লিখতে পারি 2ab। এখন এটাটাকেই যদি আমি ঘুরিয়ে লিখি এ স্কোয়ার, এই মাইনাস 2ab এখানে নিয়ে আসলাম প্লাস বি স্কোয়ার, তাহলে কি একই সূত্র পড়লো না? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দেখো, তাই না? অর্থাৎ এই যে A minus B whole square, তো এ মাইনাস বি এর সূত্রই তো কিন্তু এটা, শুধু একটু সাজিয়ে আমি লিখলাম এদিক ওদিক করে, তাই না? আচ্ছা, এবারে আমরা কি করব? মান বসাবো। এ এর মান কত? তো বসিয়ে দিই এর মান 5x square minus 3x minus 2, bracket দিতে হবে কারণ এটা মাইনাস আছে, তো মাইনাস দিয়ে বি এর মান তুলব 2 plus 5x square minus 3x, 3x সবার উপরে স্কোয়ার হবে, তাই না? এবার আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে কাজ করব। 5x square minus 3x minus 2, এখানে মাইনাস, এখানে 2, আর এখানে প্লাস আছে মাইনাস 5x square, তারপর হচ্ছে তোমার মাইনাস আছে প্লাস হয়ে যাবে কারণ ব্র্যাকেটের আগে মাইনাস আছে, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়। এখন একটু লক্ষ্য করে দেখো, মাইনাস 5x square আর প্লাস 5x square কাটা যায়, মাইনাস 3x, এই যে মাইনাস 3x আর মাইনাস প্লাস 3x কাটা যায়। তাহলে এখন অবশিষ্ট থাকছে কি? অবশিষ্ট থাকছে মাইনাস 2 আর মাইনাস 2, মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস হবে ঠিকই আছে, অর্থাৎ সংখ্যাগুলো প্লাস হবে, যোগ বিয়োগের সময় সংখ্যাগুলো প্লাস হবে, তাহলে 2 আর 2 4 হবে, এবং এই মাইনাস চিহ্ন বড় তো মাইনাস চিহ্নকে বড় ধরা হয়, তাই এটা হবে, এবং এর উপরে এই যে স্কোয়ার বেঁচে থাকছে, তাই না? এই যে এই স্কোয়ারটা দিইনি, এই স্কোয়ারটা এখনও বেঁচে থাকছে, তার মানে এর উপরে স্কোয়ার। এখন এই -4 গুণ -4, এই 4 4 16 হয় এবং মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলেও প্লাস হয়ে যায়, ঠিক আছে? ওখানে আর কোনো চিহ্ন থাকে না গুণের বেলায়। যোগ যদি হতো মাইনাস মাইনাসে প্লাস 8 হতো, তাহলে মাইনাস চিহ্ন থেকে যেত। আর এই টাইমে মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করা মানে হচ্ছে প্লাস হয়ে যায়, কিন্তু যোগের হিসাবটা, যোগ বিয়োগের হিসাবটা কিন্তু আলাদা। আমি আবারও বলছি, যদি এটা যোগ করতাম তাহলে মানে যোগ অথবা বিয়োগ, তাহলে সেই ক্ষেত্রে পড়তো মাইনাসে মাইনাসে প্লাস, মানে এই সংখ্যাগুলো প্লাস হতো, অর্থাৎ 8 হতো, আবার মাইনাস থেকে যেত। কিন্তু এটা হচ্ছে গুণ, 4 দিয়ে 4কে গুণ করলে 16, আর মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে প্লাস হয়ে যায়, তার মানে 16ই অ্যান্সার। ওকে, তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই 5টি অঙ্ক তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। আগামী দিনে 3 নম্বর যতগুলো আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় আগামী দিনে ইনশাল্লাহ করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।